হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি Tips Ghor চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। আমার আজকের বিষয় খুশখুশে কাশি দূর করুন 10টি উপায়। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। আবহাওয়া পরিবর্তনে নানান ধরনের সমস্যা দেখা দেয়। অধিকাংশ মানুষই এই সময়টাতে খুসখুসে কাশির যন্ত্রণায় ভোগেন। কারণে অকারণে শুকনো কফের থেকে কিছুক্ষণ পরপর কাশি ওঠে। ক্রমাগত কাশি অস্বস্তিকর অনুভূতির সৃষ্টি করে। চলুন জেনে নেই খুসখুসে কাশির যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আছে ঘরোয়া কিছু উপায়। ১. প্রচুর পানি পান করুন। প্রতিবার হালকা গরম পানি খাওয়ার চেষ্টা করুন। দিনে অন্তত ১২ গ্লাস হালকা গরম পানি পান করলে খুসখুসে কাশি কিছুটা কমে যায়। ২. খুসখুসে কাশি নিরাময়ে সামান্য পরিমাণ আদা কুচি কুচি করে কেটে নিন। ১ কাপ পানিতে এই আদা গরম করে নিন। খাওয়ার আগে ঠান্ডা হতে দিন। ক্রমাগত কাশিতে আদা খুবই উপকারী। ৩. রসুনের বহুগুণের কথা সবাই জানেন। রসুনের অ্যালিসিন নামের উপাদান জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করে। এই উপাদানটি রসুনের বাজে গন্ধের কারণ হলেও তা শুকনো কাশি দূর করতে ওস্তাদ। ৪. খুসখুসে কাশির উৎপাত দেখা দিলে ধূমপান ছেড়ে দিন। ধূমপান করলে কাশি বাড়ে, তাই কাশি কমাতে ধূমপান ছাড়ুন এবং ধূমপায়ীদেরকে এড়িয়ে চলুন। ৫. ঘরে মশার ওষুধ কিংবা এয়ার ফ্রেশনার স্প্রে করবেন না। খুসখুসে কাশি বেড়ে যেতে পারে এগুলোর কারণে। ৬. প্রতিদিন ৪টি তুলসী পাতা চিবিয়ে খেয়ে নিন। চায়ের সঙ্গে তুলসী পাতা মিশিয়েও খেতে পারেন। তুলসী পাতা খুব দ্রুত খুসখুসে কাশি নিরাময় করে। ৭. দিনে অন্তত ৩ বার গরম রং চা খান। চায়ে আদা মিশিয়ে খেলে খুসখুসি কাশি কমে যাবে। ৮. প্রতিদিন সকালে নাস্তা খাওয়ার আগে ১ চা চামচ মধু খান। মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা কাশি কমাতে সহায়ক। গলার খুসখুসে ভাব চলে যাবে। তবে ২ বছরের কম বয়সী শিশুদের মধু খাওয়ানো উচিত নয়। ৯. প্রতিদিন হালকা গরম পানিতে গোসল করুন। এতে শুকনো কফ ও খুসখুসে কাশের উপদ্রব কমে যাবে। ১০. খুসখুসে কাশির ক্ষেত্রে হলুদ ওষুধের মতো কাজ করে। ১ চা চামচ হলুদের গুঁড়োর সঙ্গে গোলমরিচ মিশিয়ে ১ কাপ পানিতে গরম করুন। একে একটানা ২ থেকে ৩ মিনিট গরম করে নিন। এটি খেলে দারুণ উপকার পাবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে লিখে জানাবেন এবং আপনার স্বাস্থ্য ও সৌন্দর্য বিষয়ক নিত্য নতুন যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।